হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা চলো আজ তোমাদেরকে নিয়ে যাবো চল্লার হাট। চল্লার হাটে কী কী বিক্রি হয়, কি হয়, কি কি পাওয়া যায়, সব কিছু দেখাবো চলো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে বন্ধুরা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা এই হচ্ছে টোটো, চলো। এখন না বাজছে বন্ধুরা নটা, নটার সময় হাটটা একটু কম জমে, তাও গিয়ে দেখাবো যতটা পারি। চলো এই যে যাচ্ছি ইন্দকুড়ির থেকে চলে গেলাম, এই বাঁ দিকে একটা রাস্তা চলে গেল, এটা চলে গেল বাইপাস। আর সোজা চলে যাচ্ছি, সোজা একদম হাটে যেয়ে উঠবো একদম। এই যে টোটোরা সব দাঁড়াইছে হাটে প্যাসেঞ্জার নিয়ে যাওয়ার জন্য বন্ধুরা। এই যে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ টোটো যাচ্ছে সব ওই হাট দিকেই যাচ্ছে এগুলো সব। এই যাচ্ছে এইদিকে সোজা, এটা এই যে। তো বন্ধুরা হাটে সব কিছুই পাওয়া যায়, যা ছাগল, ভেড়া, মুরগি, গরু, এই সবজি, তারপর সবজি মানে চারা, সব কিছুই পাওয়া যায় হাটের মধ্যে। তো বন্ধুরা যাচ্ছি এখন আমরা, একটু যেতে হবে এখান থেকে, দেড় কিলোমিটারের মতো বটে হাট এখান থেকে, ইন্দকুড়ির থেকে। তো চলো বন্ধুরা যাই, এই যে চলে এসেছি অনেকটা, আর একটুকু সামনে গেলেই পাবো শ্মশান কালী মন্দির। শ্মশান কালী মন্দির। এই যে বন্ধুরা পেট্রোল পাম্প দেখতে পাচ্ছ, পেট্রোল পাম্প দিয়ে যেতে হবে সোজা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই পেট্রোল পাম্পের সাইড দিয়ে বেরিয়ে গেলাম, আর সামনে গিয়ে ডান দিকে হচ্ছে বন্ধুরা শ্মশান কালী, শ্মশান কালীর মন্দির। তো যাই দেখি শ্মশান কালী মন্দির, এই যে সাইডটা ডান দিকে যেটা, এটা শ্মশান কালী মন্দির। তো টোটো চালাচ্ছি তো এক হাতে, এক হাতে রেকর্ডিং করছি, একটু অসুবিধা হচ্ছে, তাও দেখাতে পারি নাকি দেখি তোমাদেরকে। এই যে এটা শ্মশান কালী মন্দির। তো বন্ধুরা এই রাস্তাটা সোজা যাব, সোজা যায় ডান দিকে ঘুরবো, ডান দিকে হাঁটার রাস্তা। এই যে হাঁটার রাস্তা চলে এসেছি বন্ধুরা, এই যে সোজা। এই যে বন্ধুরা লালপুর বাঁকুড়া পুরুলিয়া এই রোডটা যাওয়া যায়, এটা সোজা রোডটা, লালপুর বাঁকুড়া পুরুলিয়া এই রোডটা যাওয়া যায় সোজা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এই কাকা এরাও সব যাচ্ছে হাট, সকালবেলায় তো সকালবেলা একটু ভিড়টা কম হয়, তো হাট যাচ্ছে, সবাই যাচ্ছে, এরাও যাচ্ছে সব, যে যা ছাগল বিক্রি করার জন্য, মুরগি বিক্রি করার। এই যে একটা টোটো চলে গেল বন্ধু সামনে দিয়ে দেখতে পাচ্ছে, চলে গেল আমার থেকে, আমাকে ওভারটেক করে চলে গেল।
চলো ঠিক আছে, আমিও যাই এবার পেছু পেছু। বন্ধুরা বীরসিংডি পেরিয়ে গেলাম। এই যে বন্ধুরা দেখছো আমার বাঁ দিকে একটা কাকা বসে আছে, সাইকেলের নাম লেখায়, সব রকম সাইকেলে এমনি কোনো জিনিসের নাম লিখে দেয়, ভালো করে নাম লিখতে। তো বন্ধুরা আমরা হাট ঢুকে গেছি, এই যে গরুগুলো যাচ্ছে। তো বন্ধুরা আমরা হাট ঢুকছি, এই যে হাটে ঢোকার মুখেই এখান থেকে এখানে সব সাইকেল রাখার জায়গা, মোটর সাইকেল রাখার জায়গা। এখানে যে যা মানে আইলে মোটর সাইকেল সাইকেল নিয়ে ওখানে রাখতে পারে। এই যে তিরপল বিক্রি হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। তো আমরা হাটে ঢুকেছি, এই যে চল্লার হাট, চল্লার হাট আমরা ঢুকে গেলাম বন্ধুরা। তো বন্ধুরা টোটোটা একটা সাইড করি, সাইড করে নিই তোমাদেরকে দেখাচ্ছি সব কিছু। একটা জায়গা দেখে সাইড করে রাখি টোটোটা, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা সকালবেলা তো এই দোকানদানি সব চালু করছে, এই যে ফলের দোকান শুরু করেছে। এই পাশে একটা ঘুঙুরের দোকান আছে, পায়েল, ওই ঘুঙুরের দোকানের সঙ্গে কাকার সঙ্গে কথা বলছি। তার আগে দেখাই এই যে ফল এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে গরুগুলো আসছে সব, সেই গরুগুলো সাইড কেটে এলাম। এই যে ফলের দোকান বন্ধুরা, এই দেখো বইয়ের দোকান একটা, বই এইখানে ঘুঙুর সবকিছু পাওয়া যাচ্ছে এইখানে। এই যে ঘুঙুর দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ। এ কাকা এই ঘুঙুর গুলো কত করে? মানে এই সেটটাই কত করে? সেট সেট মানে দুটো, তাহলে? ও মানে গন্ডায় বিক্রি হয়, গন্ডায় বিক্রি হয়। ও মানে এমনি এক গন্ডা নিলে ক টাকা? একশো কুড়ি টাকা, একটাই তিরিশ টাকা। ও বাহ। এই যে কাকা দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। কারোর দরকার লাগলে কাকার সঙ্গে যোগাযোগ করবে। এই যে কাকা, কাকাকে দেখে রাখো ভালো করে। কাকা একবার তাকাও এদিকে। এই যে কাকা, ফোন নাম্বার দিয়ে দেবো। কত ফোন নাম্বারটা কাকা তোমার? তারপর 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 ঠিক আছে, কারোর দরকার হলে কাকার সঙ্গে যোগাযোগ করবে। তো বন্ধুরা এদিকে দেখো, এদিকে সব জামা কাপড় বিক্রি হচ্ছে। এই যে এইদিকে হচ্ছে জামা কাপড় বিক্রি, সব ছেলেদের মেয়েদের সবাইকারে বিক্রি হচ্ছে জামা কাপড়। এই যে দেখতে পাচ্ছ জ্যাকেট ভালো ভালো বিক্রি হচ্ছে, কম দামের মধ্যে বিক্রি হয়, এখানে দমে দাম লেয় নেই, হাটের জিনিস তো। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা শাড়ি। এই যে তো বন্ধুরা দেখতে পাচ্ছ পাত দক্তা, পাত দক্তা বিক্রি হচ্ছে। আর এই যে সাবান বিক্রি হচ্ছে, এখানে পুরো সাবান লাগা আছে চারদিকে। এইগুলো কি সাবান জানো বন্ধুরা? যদি কেউ জানো তো কমেন্টে জানাবে তো এই সাবানগুলোর কি নাম।
এই কালো কালো সাবানগুলো তোমাদের ভাষায় কি বলে এই কালো কালো সাবানগুলো? তো দেখতে পাচ্ছ অনেক রকম সাবান আছে, সব রকম সাবান আছে এখানে, দেখছো কালো কালো সাবানগুলো।
দাদা এগুলো কি সাবান? এগুলো বাসন মাজা।
এই বড় বড় এগুলো কাটে কাটে বিক্রি হয়, পাঁচশো, আড়াইশো, এক কিলো এরকম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, সব রকম গুঁড়া মশলা বিক্রি হচ্ছে এখানে। এই যে কাকা বিক্রি করছে এইখানেও এই আদা, রসুন, পেঁয়াজ, গুঁড়া মশলা সব বিক্রি হচ্ছে। এইখানে বন্ধুরা দেখো একটা দাদু মাছ বিক্রি হচ্ছে, পাঙ্গাস মাছ। এই দেখো পাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে। তো বন্ধুরা এইখানে দেখো এইখানে নানা রকম গাছের চারা বিক্রি হচ্ছে, লঙ্কা গাছ, বিলাতি গাছ, বেগুন গাছ, তারপর ওইদিকে পেঁয়াজ গাছ, পেঁয়াজের সব চারা বিক্রি হচ্ছে বন্ধুরা এখানে। সব এইখানে চারা দাম বলছে কোনটায় কত দাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছি যে জুতার দোকান, এদিকে জুতো বিক্রি হচ্ছে, সব নানা রকম জুতো আছে এখানে, সব জুতো বিক্রি হচ্ছে, জুতো নিচ্ছে সব এখানে। নানা রকম জুতোর দোকান আছে এখানে, মানে জুতো বিক্রি হচ্ছে, নানা রকম জুতো আছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ চার্জার লাইট আছে এখানে, চার্জার লাইট বিক্রি হচ্ছে। তারপর তালা বিক্রি হচ্ছে, চাবি বিক্রি হচ্ছে। এইখানে দেখো বন্ধুরা একদম অ্যাকশন অ্যাকশন জিনিস আছে এখানে, একদম কাটারি আছে, কুড়াট আছে, তারপর খড়গ আছে, সে পাঁঠা বলি হয় সেইটা আছে, খড়গটা, বটিন আছে। এই দেখো বন্ধুরা সব দেখো কুড়াট দেখছি একদম পুরো চকচক চকচক করছে কুড়াটগুলো, কুড়াট, কাটারি। হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে দেখো সব রকম হাতিয়ার আছে এখানে, হাতিয়ার বিক্রি হচ্ছে সব রকম। এই যে দেখতে পাচ্ছ লম্বা লম্বা টাঙ্গি আছে, ভজালি আছে, সব রকম জিনিস আছে এখানে, সব রকম আর্মস বিক্রি হচ্ছে এখানে। এই যে কুড়াট, কাটারি, সব রকম জিনিস আছে এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা। যার যার দরকার এসে নিয়ে যাবে। তারপর দেখো বন্ধুরা এখানে এই জামা কাপড়। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এইদিকটা খালি গরু বিক্রি হয়, গরু সব বাঁধা আছে, এদিকটা গরু বিক্রি হয়। এই যে গরু সব বাঁধা আছে খুঁটিতে, গরু বিক্রি হচ্ছে এদিকে। এদিকে জামা কাপড়, এইদিকে একটা ব্যাগের দোকান, ব্যাগ বিক্রি হচ্ছে এখানে। এই লাইনটায় জামা কাপড়, ব্যাগ, এই সকল শাড়ি, মানে সব কিছু এই লাইনটায় পাওয়া যায়। এই সোজা লাইনটায় এটা দিয়ে গেলে সব কিছু পাবে তোমরা দেখতে, মানে সব রকম জামা কাপড় আছে। তো এদিকটা যাই বন্ধু, দেখে বন্ধুরা দেখায় এদিকটায় কি আছে। এই যে এদিকটা সব জামা কাপড় দেখে ওই কাকাটার সঙ্গে যাই কথা বলি, দেখি কি বলছে কাকা।
কাকা ভালো তো? তাহলে কেমন চলছে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছি এই দিকটায় ছাগল ভেড়া সব বিক্রি হচ্ছে, খালি ছাগল আর ভেড়া বিক্রি হচ্ছে এই দিকটায়। এখানে খালি ছাগল আর ভেড়া পাওয়া যায় এখানটায়। এই মানে একটা একটা সব জায়গা আছে, এখানে গরু এখানে ছাগল সবকিছু মানে আলাদা আলাদা জায়গায় পাওয়া যায়। তো আরো দেখাবো বন্ধুরা, ভিডিওটা একটু লম্বা হবে, দেখতে থাকো বন্ধুরা। আবার ভালো ভালো জিনিস দেখাবো, সব রকম জিনিস দেখাবো, যত যা জিনিস। এই যে জায়গায় ছাগল ভেড়া সব বিক্রি হচ্ছে এখানে, এখানে সব পাওয়া যায় ছাগল ভেড়া, যা দরকার এখান থেকে নিয়ে যেতে পারো। সব রকমের ছাগল আছে। মানে এই সকালবেলা তো এখন এই আসছে সব একে একে পাইকাররা, এই যে সব তুলে দেখছে কোনটা কত ওজন। এইদিকে ছাগল। এবার এই রাস্তাটা দিয়ে চলে এলে বন্ধুরা এখান থেকে পাবে তুমি মুরগি হাঁস সব কিছু পাবে। ওইটাও দেখাবো, যাচ্ছি ওইদিকে যাচ্ছি, তো ওইদিকে যাচ্ছি, যাই দেখি এদিকে দেখাবো। এই যে এই ঝাঁপিগুলো বন্ধুরা হাঁস বিক্রি হচ্ছে এখানে, ভালো ভালো হাঁস, সবগুলো সাড়া হাঁস, সাড়া হাঁস বিক্রি হচ্ছে বন্ধুরা এখানে। তো এইদিকে সব হাঁস বিক্রি হচ্ছে এই যে ঝাঁপির থেকে সব নিতে এসছে। এখানে দেখো বন্ধুরা মুরগি বিক্রি হচ্ছে, সব এই মুরগিগুলো লড়াই করবার মুরগি, লাগাবার মুরগি বিক্রি হচ্ছে। এসব সাদা মুরগিটা এগুলো সব লড়াই করার মুরগি। এখানে আরো মুরগি আছে, অনেক মুরগি। এই যে দেখছি বন্ধুরা সব এই মুরগিগুলো লড়াই করা যায়, মানে এখান থেকে কিনে নিয়ে যেয়ে সব লড়াই করে লাগায়। এই যে দেখছো, দেখাই তোমাদেরকে, দাঁড়াও মুরগিগুলো অ্যাকশনটা দেখাই একটুকু, দেখছো তো একদম পুরো অ্যাকশন আছে মুরগিগুলো। লাগ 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 লাগিয়ে যাবে দেখো এবারে। লাও কাকা লড়া একটু, এই দেখো দেখলে, হ্যাঁ মুরগি ঠিক আছে, ভালো ভালো মুরগি পাওয়া যায়। দেখছো সব বড় বড় মুরগি। এই দেখো এই মুরগিটা দেখো বন্ধুরা, কত বড় মুরগিটা। এদিকটা ভাত পাওয়া যায় বন্ধুরা, এদিকে না ভাত ভাত তরকারি সব কিছু এদিকে বিক্রি হয়, ভাতের হোটেল এটা। এদিকটা এদিকটা দেখতে পাচ্ছি বন্ধুরা সব বাঁশের ঝুড়ি কুলুয়া সব রাখা আছে, এদিকে বিক্রি হচ্ছে। এদিকটা বিক্রি হচ্ছে বন্ধুরা সব গাছের মানে বীজ বিক্রি হচ্ছে, শাক তারপরে বেগুন বিলাতি সব বীজ বিক্রি হচ্ছে। এদিকটা দেখো বন্ধুরা সব ঝাঁটা সব রকম সব রকম গাছের চারা বিক্রি হচ্ছে। তো এখানে এত ভিড় কিসের বন্ধুরা, চলো দেখি তো জানি এত ভিড় কিসের। এই যে বাঁশের ইয়া, ভিড়টা কিসের দেখি যায়নি।
रुपए भाई का मशीन है, सत्तर में पंद्रह डिजाइन है बाबा। हाथ में लेके देखे सर जी, देखने का पैसा नहीं है भैया, उठा के देखिए, इससे सस्ता मशीन नहीं मिलेगा भैया सत्तर रुपए में। सत्तर में पंद्रह डिजाइन का सर जी, घर परिवार किचन में लेके जाओगे, हमेशा घर में बनाने खाने में काम आएगा। इधर देखिए दूसरा बनाना भैया, प्लेट को यहाँ से ऐसे बदल दीजिएगा, डिजाइन आपका तुरंत बदल जाएगा सर जी। हाँ, जो डिजाइन आपको खाना भैया वो प्लेट इसमें बदलते रहिएगा। जैसे घर में आपको बनाना दादा दाल की बड़ी, प्लेट को इसके अंदर डालिए किसी, हाँ तो भैया हमारे तेल इसलिए यूज करते हैं सर जी कि हाथ में लगे ना, खाने पीने का तेल यूज करना बाबू, रिफाइंड सरसों का तेल।
डीजल पेट्रोल मोबिल नहीं लगाना है। हाँ, जिस रकम का खाना होगा बाबू वही डालिएगा। इधर देखिए, भर के इसको दबाना है। ये बोरी कपड़े को ऐसे धूप में डालना, बड़ी अदौड़ी तिलौरी बनाना होगा बाबू ऐसे भर के दबाते हुए चले जाना, तुरंत घर में दाल बड़ी बन के तैयार हो जाएगा। छोटा बनाना होगा तो कम दबाइएगा, बड़ा बड़ी निकालना होगा बाबू तो ऐसे ज्यादा दबा दीजिएगा, बड़ा बन जाएगा। उठा के देखिए बाबू, बनवा के देखिए, खोल के देखिए, देखने का पैसा नहीं लग रहा बाबू। सत्तर में पंद्रह डिजाइन है। होली में, दिवाली में, ईद में, बकरीद में बाबू बना के खाइएगा। छोटे बड़े त्योहारों में सर जी, पार्टी फंक्शन में हमेशा बनाने खाने में काम आएगा।
তো বন্ধুরা বেশ সুন্দর ভালোই দেখাইলো দাদাটা, ভালোই লাগলো দেখতে।
दूसरा बनाना भैया, प्लेट को यहाँ से ऐसे बदल दी।
এই যে দেখো ভালোই লাগছে দেখতে। এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা ফুলকপি টমাটোর সব বিক্রি হচ্ছে এইদিকে। এইদিকে আলু টমাটো সবকিছু, ফুলকপি, পুরুলিয়া জেলা টমাটোর তো বিক্রি হবে এই টমাটোর সিজন বটে এখন বন্ধুরা। তো এদিকটা সবজির বাজার, খালি সবজি এদিকটা বিক্রি হচ্ছে পুরোটাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মাংস বিক্রি হচ্ছে, পোলট্রির মাংস। এইখানে পোলট্রির মাংস, এই দিকটা সাইডেও পোলট্রির মাংস বিক্রি হচ্ছে। তো বন্ধুরা এইটা দিয়ে গেলে এখানে ছাগলের মাংস বিক্রি হচ্ছে, মানে এটা একটা মাংসর, খালি মাংস খালি পাওয়া যায় এই দিকটা। এই যে ছাগলের মাংস বিক্রি হয় সকালবেলায়, তো তো এই যে মানে এই কাটছে মনে হয় ছাগল, ছাগলের মাংস সব বিক্রি হচ্ছে। এখানে তুমি চাইলে রান্না করে খাতে পারো, ছাগলের মাংস রান্না করার ব্যবস্থা আছে এখানে। এই দিকে দেখতে পাচ্ছি বন্ধুরা সব, এদিকটা দেখতে পাচ্ছি বন্ধুরা সবাই এই ফুলকপি বেগুন সব রকম জিনিস বিক্রি হচ্ছে। এই যে বিলাতি এদিকটা দেখতে পাচ্ছি সব সবজির বাজার এইদিকটা। এই দিকটা বন্ধুরা খালি সবজি পাওয়া যাবে। বন্ধুরা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে বলে আর দেখাইলাম না, আর একটা জিনিস দেখাবার ছিল, এটা পরে ভিডিও। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইবার করে দেবে, যেমন পরের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকে এখানে থাক, আসছি পরের ভিডিও নিয়ে।